সিসি ক্যামেরা লাগবে ইলেকশনে। সন্ত্রাসীদের মাথা ঘুরে গেছে, এখন তার ভোট কার্ড চুরি করা যাবে না। হ্যাঁ, কোন বাচ্চা ভারতের যারাই চাপতে চায় ভারতকে, এই আমাদের এই লড়াই কিন্তু আজকের না, এই লড়াই আমাদের 200 বছরের লড়াই। তবে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। ভারত আর আওয়ামী লীগ চাইতেছে নির্বাচন বানচাল করতে হবে। নির্বাচন কোনোভাবেই বানচাল করতে দেওয়া যাবে না। সন্ত্রাসীদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, সে যে দলের হোক, যে জাতের হোক। আমাদের একটাই কথা, ইনসাফের বাংলাদেশ হইতে হবে। আমরা কোনো রাষ্ট্রের তাবেদারিতে থাকতে চাই না। আমরা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাই। এমন ইনসাফের বাংলাদেশ করতে চাই, যেখানে একজন মন্ত্রীর ছেলে গিয়া কোনো কাজ ভোটার আইডি করতে যদি একজন মন্ত্রীর ছেলে যায়, সে যে সুবিধা পাবে, আমাকে যে কেউ চেনে না, আমার রিক্সাওয়ালার ছেলে যায়, সে সুবিধা পাবে। এই রাষ্ট্র কায়েম করতে হইবে। যারা সন্ত্রাসীগুলা আওয়ামী লীগের কাছ থেকে, বাচ্চারা সন্ত্রাসী কি? ওরে আল্লাহ, আওয়ামী লীগের ব্যানারে আর কত রকমের সন্ত্রাসী চাঁদাবাজি। কুত্তের বাচ্চাগুলোরে ধরে, আর এক কুত্তের বাচ্চারা যাইয়ে টাকা খাইয়ে খাইয়ে ছাড়াইয়া আনে।
শেল্টার দেয়।
এই আওয়ামী লীগ ভরিয়ে ফেলাইছে। সন্ত্রাসীগুলো দিয়ে আমার কলেজের মানিকটা খাইয়ে ফেলাইছে। আমার বাংলাদেশের মাথায় গেছে। আমার বাংলাদেশ তো আর আসবে না। ভারত আওয়ামী লীগ সন্ত্রাসীরা, ভারত ভয় পাইছে, সন্ত্রাসীরা ভয় পাইছে, আওয়ামী লীগরে ভয় পাইছে। এরে যদি বাঁচাই রাখি, আর চাঁদাবাজি সন্ত্রাসী করা যাবে না। ভারত বাংলাদেশে আর আধিপত্য বিস্তার করতে পারবে না, কলোনি সৃষ্টি করতে পারবে না। নির্বাচন যেন বানচাল না করে।
ইনশাল্লাহ। না, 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 না।
এই আপা, আপনি চলে যাইবেন?
এখনই আসছি।
ওইদিক যান।
ভয় পায় না।
আচ্ছা, যান।
চাঁদাবাজগুলো, সন্ত্রাসগুলো প্রশাসনের পর্যন্ত কাজ করতে দেয় না। এক একটা ধরিয়ে আনে, স্যার, ছাড়িয়ে দেন, স্যার, ছাড়িয়ে দেন।